আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাফর বিন জাইদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা কাবুলের দিকে একটি অভিযানে বের হলাম। আমাদের সেনাবাহিনীতে সিলাহ বিন আসিয়ামও ছিল। রাতের বেলা সে মানুষের কাছ থেকে সরে পড়ল। আমি মনে মনে বললাম, সে কি করে আমি তা পর্যবেক্ষণ করব। মানুষ তার ইবাদতের ব্যাপারে যা বলে আমি তা দেখে নেব। তিনি সলাত আদায় করলেন, এরপর শয্যা গ্রহণ করলেন। মানুষ গভীর ঘুমে অচেতন হয়ে পড়ল। এমনকি আমি বললাম, মানুষের চোখগুলো ঘুমে আচ্ছন্ন হয়ে গেল। তিনি তখন লাফ দিয়ে উঠে পড়লেন এবং আমার কাছাকাছি একটি বাগানে প্রবেশ করলেন। আমিও তার পিছু পিছু সেখানে প্রবেশ করলাম। তিনি অজু করে সলাতে দাঁড়ালেন। যখন তিনি সলাত আরম্ভ করলেন, তখনই একটি সিংহ আসলো এবং তার খুব কাছাকাছি চলে এলো। আমি একটি গাছে উঠে বসলাম। তিনি বলেন, আমি সেখান থেকে তার প্রতি দৃষ্টি রাখলাম, সিংহটি তাকে ছেড়ে দেয় নাকি খেয়ে ফেলে। অতঃপর তিনি সিজদা করলেন। আমি ধারণা করলাম, এখন নিঃসন্দেহে সিংহটি তাকে আক্রমণ করবে। তিনি সিজদা থেকে উঠে বসলেন, তারপর সালাম ফেরালেন। এরপর বললেন, হে হিংস্র প্রাণী, অন্য কোথাও হতে নিজের রিজিক অন্বেষণ করো। এ কথা শুনে সিংহটি ফিরে গেল, কিন্তু তার গর্জনে পাহাড় কেঁপে উঠেছিল। তিনি এভাবেই ভোর হওয়া পর্যন্ত সলাত আদায় করতে থাকলেন। তখন তিনি আল্লাহ তাআলার এমন প্রশংসা করলেন যা আমি আর কখনো শুনিনি। এরপর তিনি বললেন, হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। অথবা তিনি বললেন, আমার মতো মানুষ কি আপনার কাছে জান্নাত প্রার্থনার মতো দুঃসাহস দেখাতে পারে? তারপর তিনি ফিরে এলেন, যেন রাত কাটিয়েছেন তোষকের উপর ঘুমিয়ে। আর আমি প্রভাতে উপনীত হলাম ক্লান্ত অবস্থায়, যা শুধু আল্লাহ তাআলাই ভালো জানেন। সুবহানাল্লাহ।